আদ জাতির ধ্বংস হওয়ার প্রায় 500 বছর পেরিয়ে গেছে। তাদের অবর্তমানে রাজত্ব এখন সামুদ জাতির হাতে। শক্তিতে ক্ষমতায় তারাও কোনো অংশে কম নয়। লোকমুখে এখনো তরতাজা আদ জাতির উপর পতিত গজবের কথা। তবুও তাদের অহংকার আর অজ্ঞতা তাদেরকে বিপদে নিয়ে গেল। এক আল্লাহকে ভুলে গিয়ে তারা লিপ্ত হলো মূর্তি পূজায়। তাই প্রয়োজন দেখা দিল তাদের হেদায়েতের জন্য একজন বার্তাবাহক প্রেরণের। আল্লাহ তাই প্রেরণ করলেন তার বান্দা সালেহ আলাইহিসসালামকে। অন্য সব নবী রাসূলদের মতোই সালেহ আলাইহিসসালাম অবিরত তাওহীদের দাওয়াত দিয়ে যেতে লাগলেন। সমাজের দুর্বল ও নিচু শ্রেণীর লোকরা তার দাওয়াত কবুল করে নিল, কিন্তু নেতারা যথারীতি অস্বীকার করে বসল। তারা অবাক হয়ে বলল, আমরা কি আমাদের মধ্য হতে একজনের অনুসরণ করব? তারা বাপ দাদার ধর্ম ত্যাগ করতে নারাজ। সালেহ আলাইহিসসালাম বারবার তাদের বুঝাতে লাগলেন, কিন্তু তারা প্রতিবারই অস্বীকার করল। তাদের অহংকার তাদের বিবেকের বিরুদ্ধে জয়ী হলো। অবশেষে কাফির নেতারা সিদ্ধান্ত নিল, তারা সালেহ আলাইহিসসালামের কাছে এমন আবদার করবে যাতে তিনি মিথ্যাবাদী সাব্যস্ত হন। তারা আবদার করলো তাদেরকে যেন 10 মাসের গর্ভবতী এক উষ্টি পাহাড় থেকে বের করে এনে দেয়া হয়। সালেহ আলাইহিসসালাম বললেন, তাহলে কি তোমরা ঈমান আনবে? যদি না আনো তবে কঠিন শাস্তি ভোগ করতে হবে। তারা প্রতিজ্ঞা করলো ঈমান আনবে। এবার সালেহ আলাইহিসসালাম সালাতে দাঁড়িয়ে গেলেন। দোয়া কবুল হলো আর পাহাড় ফেটে বেরিয়ে এলো এক সুদর্শন উষ্টি। অবাক হয়ে অনেকেই ঈমান আনলো, কিন্তু নেতারা বরাবরের মতোই অস্বীকার করল। সালেহ আলাইহিসসালাম তাদের বললেন, এই উষ্টি আল্লাহর পক্ষ থেকে এক নিদর্শন, তোমরা এর খেয়াল রাখো। তিনি তাদের মধ্যে আল্লাহর নির্দেশে কুয়ার পানি বন্টন করে দিয়ে বললেন, এ থেকে তোমরা একদিন পান করবে আর একদিন এই উষ্টি। এই উষ্টির সাথে কোনো খারাপ আচরণ করবে না, তাহলে আল্লাহর গজব আসতে আর কোনো বাধাই থাকবে না। ভয়ে ভয়ে সামুদবাসীর নির্দেশ মেনে চলল অনেক দিন, কিন্তু শয়তান বসে নেই। সে ওয়াসওয়াসা দিতে লাগলো। লোকেরা ভাবলো, এই উষ্টির জন্য একদিনের পানি ছেড়ে দেওয়ার কোনো মানেই হয় না, অথচ বিনিময়ে তারা দুধ পাচ্ছিল। অনেক ভাবনা চিন্তার পর তারা উষ্টিকে হত্যা করে ফেলল। এমন কাণ্ডের পর তাদের উপর আযাব নির্ধারিত হয়ে গেল। সালেহ আলাইহিসসালাম বললেন, তোমাদের ধ্বংস সুনিশ্চিত, কিন্তু তারা উপহাস করতে লাগলো। সালেহ আলাইহিসসালাম বললেন, তোমরা 3 দিন আরাম করো, এর পরের দিন তোমাদের শেষ দিন। তারা বলল, আযাবের লক্ষণ কি? সালেহ আলাইহিসসালাম বললেন, প্রথম দিন তোমাদের মুখ হলুদ হয়ে যাবে, পরের দিন লাল, আর পরের দিন কালো, এর পরের দিন সকালেই তোমাদের ধ্বংস। তবুও তারা ভয় পেল না, অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইল না, আগের মতোই উপহাস করতে লাগলো।
এদিকে ৯টি গোত্রের গোত্রপ্রধানরা সিদ্ধান্ত নিল তারা রাতের আধারে সালেহ আলাইহিসসালামকে হত্যা করবে, কারণ তার জন্যই তাদের এই দশা, তার জন্যই তাদের উপর আযাব আসবে। তাই তারা আযাবে পতিত হওয়ার আগে সালেহ আলাইহিসসালামকে হত্যা করার ইচ্ছা করল। কত বড় আহাম্মক ছিল এরা, একটু ভাবেন তো। তারা গভীর রাতে সালেহ আলাইহিসসালামের বাড়ির দিকে রওনা দিল, কিন্তু পথিমধ্যে আল্লাহর গজবে পতিত হয়ে ধ্বংস হয়ে গেল। আল্লাহর নির্দেশে সালেহ আলাইহিসসালাম মুমিনদের নিয়ে নিরাপদে চলে গেলেন। প্রথম দিন সবার চেহারা হলুদ হতে শুরু করলে তারা বুঝল সালেহ আলাইহিসসালামের কথা সত্য, কিন্তু তবুও তারা অনুতপ্ত না। সালেহ আলাইহিসসালামকে হত্যার জন্য খুঁজতে লাগলো। পরের দিন তাদের মুখ লাল আর এর পরের দিন কালো হয়ে গেলে তারা বুঝল আগামী কালোই শেষ দিন। সবাই শাস্তির অপেক্ষা করতে লাগলো। পরের দিন সকালে এক ভয়ঙ্কর আওয়াজ উঠল আর শুরু হয়ে গেল গজব। অবশেষে সামুদ নামে কোনো জাতির আর অস্তিত্বই রইল না। হায়, তারা যদি সত্যবাণী মেনে নিত। আমরাও তো কত গাফিল জীবন কাটাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আমিন সুম্মা আমিন।